রাত তখন গভীর, গোটা গ্রাম অন্ধকারে ঢেকে নিস্তব্ধ হয়ে আছে। মাধব তখন তার ভাঙা খাটে শুয়ে এক মিষ্টি স্বপ্নের মাঝে ডুবে। স্বপ্নে সে নলেন গুড়ের মিষ্টি খাচ্ছে। ঠিক সেই সময় স্বপ্ন দেখতে দেখতেই মাধব অনুভব করলেন এক ভয়ঙ্কর অসহ্য চাপ। তার মনে হল যেন তার বুকের উপর একটি প্রকাণ্ড শীতল পাথর চেপে বসেছে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, হৃৎপিণ্ড যেন খাঁচা ভেঙে বেরিয়ে আসতে চাইছে। মুহূর্তের মধ্যে তার মিষ্টি স্বপ্ন উধাও হয়ে গেল, আর তিনি স্পষ্ট বুঝতে পারলেন তিনি এক ভূতের খপ্পরে পড়েছেন। সে আপ্রাণ চেষ্টা করলেন চিৎকার করে ডাকতে, কে কে আমার, কিন্তু গলার স্বর ফুটল না। যেন অদৃশ্য কোনো শক্তি তার চোয়াল চেপে ধরেছে। তার মনে হল তার শরীরটা যেন তার নয়। সময় যেন থমকে গিয়েছিল। প্রতিটা সেকেন্ড মাধবের কাছে এক একটা যুগের মতো লাগছিল। তিনি বুঝলেন, এভাবে থাকলে আমাকে দম বন্ধ হয়ে মারা যেতে হবে। বাঁচার শেষ চেষ্টা একটা করতে হবে। তিনি ভেতরের সবটুকু শক্তি একত্রিত করে নিজেকে মুক্ত করার জন্য একটি চূড়ান্ত ঝাঁকুনি দিলেন। হঠাৎ করেই সেই ভয়াবহ চাপটা যেন নিমেষে সরে গেল। গভীর এক নিঃশ্বাস নিয়ে মাধব ধড়ফড় করে উঠে বসলেন। সারা শরীরে ঘামে ভেজা, আর হৃৎপিণ্ড তখনও দ্রুত গতিতে ছুটছে।
শিবু, ভালো করে শুনে রাখ, আমাদের গ্রামে নাকি আবার হঠাৎ করে boba bhut দেখা গেছে। বিষয়টা মোটেই হালকাভাবে নিস না।
boba bhut মানে ওই ঘুমের ঘোরে যারা চেপে ধরে শ্বাসরোধ করে দেয়? শুনেছি এ নাকি এমন এক প্রেতাত্মা যার কোনো আওয়াজ নেই, কেবল নিঃশব্দে সে ঘুমন্ত মানুষের উপর ভর করে।
হ্যাঁ, শুনলাম কাল রাতে নাকি আমাদেরই গ্রামের মাধবকে বোবা ভূতে ধরেছিল। সে নিজেই সকালে কাঁপতে কাঁপতে বলছিল, গভীর রাতে যখন সে স্বপ্ন দেখছিল, হঠাৎ তার মনে হলো যেন তার বুকের উপর একটা প্রকাণ্ড পাথর চেপে বসেছে। সে চিৎকার করতে চেয়েও পারেনি, হাত পা নাড়াতে গিয়েও কোনো সাড় মেলেনি। বহু কষ্টে অনেক শক্তি খরচ করে সে শেষমেশ ছাড়া পেয়েছে। তার চোখ লাল, শরীর দুর্বল, ভয়ে যেন আধমরা হয়ে গেছে বেচারা।
তোমার ছেলেকে ভালো করে বলে দাও, এসবে আবার যেন না জড়ায় ও। এই ভূত প্রেত অলৌকিক ব্যাপার স্যাপারের খোঁজ পেলেই তো সে আবার আগে ভাগে লাফিয়ে পড়ে, যেন এ তার ছোটবেলার খেলা। কোনোদিন যদি সত্যি কোনো বিপদ হয়।
মোটেই নয়, আমার কোনো দোষ নেই। যদি ভুতুরে ব্যাপার স্যাপার আমার চারপাশেই হয় আমি কি করব? আমি তো শুধু জানতে চাই, দেখতে চাই। আর মাধব কাকার কথাটা শুনে আমার কৌতূহল আরও বেড়েছে। কিভাবে সে ছাড়া পেল বা ভূতটাই বা দেখতে কেমন?
<laughs> আরে boba bhut তো আর রাস্তার ধারে ঘুরে বেড়ানো প্রেতনি বা শাকচুন্নি নয় যে তুই দিনের বেলায় বাঁশঝাড়ের কাছে দেখা পেয়ে যাবি। সে আসে রাতের বেলা, যখন গ্রামের সমস্ত কোলাহল থেমে যায় আর মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন থাকে। সে আসে সন্তর্পণে, ঘুমন্ত মানুষের দুর্বলতার সুযোগ নিতে। এই ভূতের হাত থেকে নিজেকে বাঁচানো খুব কঠিন। তাই বলি, রাতে সাবধানে থাকিস।
আমি এখন যাই বাবা, বেলতলার কাছে পচা বোধহয় আমার জন্য অপেক্ষা করছে। আমরা একটা জরুরি কাজে বের হচ্ছি, আমি গেলাম।
ছেলেটা যত বড় হচ্ছে তত যেন সম্পূর্ণ বদলে যাচ্ছে। আগে কত শান্তশিষ্ট ছিল, সারাদিন বই নিয়ে বসে থাকতো, কারো সাথে পাঁচে থাকতো না। আর এখন কেমন চঞ্চল, অ্যাডভেঞ্চার প্রিয় হয়ে গেছে, কেবল ছুটছে আর ছুটছে।
গ্রামের শেষ প্রান্তে একটি পরিত্যক্ত শিব মন্দিরের পাশে বিশাল একটি বেলগাছ। সেই বেলতলায় অপেক্ষা করছিল পচা। শিবু পৌঁছাতেই, আমিও শুনেছি এই বোবা ভূতের কথা। সবাই বলাবলি করছে এই ভূতেরা নাকি ঘুমন্ত মানুষের উপর আক্রমণ করে। একবার ধরে ফেললে নাকি শরীরের শক্তি পুরোপুরি শুষে নেয়। কিন্তু তেমন হলে তো এর সাথে আমাদের মুখোমুখি দেখা হবার কোনো সম্ভাবনা নেই, তাই না?
হুম, ভাগ্যে থাকলে সব হবে, দেখা হলেও হতে পারে। এই বোবা ভূতকে নিয়ে কিছু একটা করতে হবে। লোকালয়ে এভাবে আতঙ্ক থাকতে পারে না।
জানিস, শহরের ডাক্তাররা নাকি এটাকে এক ধরনের রোগ বলে। ঘুমের মধ্যেই নাকি শরীর সাময়িকভাবে প্যারালাইসিস হয়ে যায়। তারা নাকি এটাকে স্লিপ প্যারালাইসিস বলে। বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে চাইছে সবাই। ডাক্তার কবিরাজ মিথ্যে কথা বলবে না জানি, কিন্তু গ্রামের মানুষ শত শত বছর ধরে এই বোবা ভূতের কথা শুনে আসছে। তার একটা সমাধান তো করতে হবে। তাছাড়া কিছু অলৌকিক জিনিসও তো থাকতে পারে যা বিজ্ঞানের বাইরে। এখানে আর বেশি সময় নষ্ট করে লাভ নেই। চল আমরা একবার শ্মশানের সাধু বাবার কাছ থেকে ঘুরে আসি। ওনার কাছে নিশ্চয়ই কোনো উপায় মিলবে। হ্যাঁ চল।
তোরা এসেছিস? তোদের মনে যে কৌতূহল আর ভয় মেশানো একটা জিজ্ঞাসা ঘুরছে সে আমি দূর থেকেই শুনতে পাচ্ছিলাম। এই boba bhut বড় ভয়ানক হয় বুঝলি, একে সহজে কাবু করা যায় না।
একবার যদি শরীরের উপর কোনোভাবে ঘুমন্ত অবস্থায় চেপে বসে, তাহলে তাকে বাঁচানো সহজ ব্যাপার নয়। এই ভূত মানুষের ঘুমন্ত মন এবং শরীরের মাঝে যে সূক্ষ্ম সংযোগ, সেটাকেই ভেঙে দেয়।
কিন্তু কেন? আর যদি কেউ ওই সময় সেখানে থাকে, জেগে থাকে, তাহলে?
রাতের বেলা যারা একা একা ঘরে ঘুমায়, যাদের মন দুর্বল বা শরীর অসুস্থ থাকে, তাদেরকেই এই ভূত বেশি ধরে। তাদের বাঁচানোর জন্য কেউ থাকে না, ঘুমের মধ্যেই সব শেষ। এই ভূতের মূল শক্তি হল মানুষের একাকিত্ব এবং অসহায়তা।
কিন্তু এদের হাত থেকে বাঁচার কি কোনো উপায় নেই সাধু বাবা? এমন কোনো মন্ত্র বা কোনো কবচ?
উপায় নিশ্চয়ই আছে, তবে তা মন্ত্র বা কবচ নয়। যদি বোবা ভূত কাউকে ধরার সময় অন্য কেউ তার গায়ে ধাক্কা দেয় অথবা তাকে উচ্চস্বরে নাম ধরে ডাক দিয়ে জাগিয়ে তুলতে পারে, তাহলে ওই ভূত আর কিছু করতে পারে না। তার ভর করার শক্তি নষ্ট হয়ে যায় এবং সে মুহূর্তে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এই ভূত চায় নিঃশব্দ শিকার। তবে তোদের কোনো চিন্তা নেই, <laughs> তোরা সাহসী ছেলে, ওই বোবা ভূত তোদের বাড়ি পর্যন্ত যাবে না।
গ্রামের সবাইকে তাহলে বলে দিতে হবে, এই কৌশলটা খুব জরুরি, যাতে একা একা কেউ ঘরে না থাকার চেষ্টা করে। বুঝলি পচা, প্রতিবেশীর দিকে নজর রাখতে হবে। এখনই গিয়ে সবাইকে বলতে হবে, আর দেরি করা যাবে না। মাধব কাকার মতোই আরও কারো বিপদ হতে পারে। তাড়াতাড়ি চল। এরপর শিবু আর পচা দ্রুত গ্রামে ফিরে এলো। তারা বাড়ি বাড়ি গিয়ে গ্রামের সবাইকে বোবা ভূতের হাত থেকে বাঁচার এই সহজ উপায়টা বলতে লাগল। দেখা গেল অনেকেই সে বোবা ভূতের ভয়ে আড়ষ্ট। তারা সাধু বাবার কথা শুনে কিছুটা স্বস্তি পেল, কিন্তু তাদের ভয় কাটল না।
আরে কি হলো, এত রাতে তুই এখন কোথায় যাচ্ছিস? এখন তো ঘুমাবার সময়। তাছাড়া বোবা ভূত যে রাতের বেলা গ্রামে ঘুরে বেড়ায় সে কথা তো তোদের আগেই বলেছি। এই অন্ধকারে বের হওয়া কি বুদ্ধিমানের কাজ?
ছোট্ট একটা কাজ আছে বাবা, তুমি শুয়ে পড়ো, আমি আর পচা যাব, কোনো চিন্তা নেই, যাব আর আসবো। আমরা খুব সাবধানে থাকব। গ্রামের একজনের বিপদের আশঙ্কা আছে।
আগেই বলেছিলাম ছেলেটা হাতের বাইরে চলে যাচ্ছে, আমার কথা তো আর কেউ শুনবে না। এবার দেখো নিশ্চয়ই কোনো বিপদে পড়তে যাচ্ছে। এই রাত বিরেতে ভূত তাড়াতে যাওয়ার শখ কেন বাপু?
সকালে শুনলাম শিবু আর পচা নাকি গ্রামের সবাইকে বোবা ভূতের হাত থেকে বাঁচার উপায় বলে দিচ্ছে। তুমি যাই বলো, ছেলে দুটো দুরন্ত হলেও ভালো কাজ করে, সমাজকে সচেতন করছে।
আমার তো চিন্তা হচ্ছে, এত রাতে কোথায় গেল বলো তো? কিছু তো স্পষ্ট করে বলেও যায় না। নিশ্চয়ই ওই চাটুজ্জে মশাইদের বাড়িতে গেছে। সে তো একা থাকে, তার উপর আবার অসুস্থ, হাঁটা চলাও ঠিক মতো করতে পারে না। তাকেই বোধ হয়।
বাহ, তাহলে তো ভালো। সাধু বাবা নিশ্চয়ই কোনো ইঙ্গিত দিয়েছেন। ছেলে দুটো এমন ভালো কাজ করছে, এতে তো গর্বিত হওয়া উচিত। শুধু ছেলে দুটোর আবার কোনো বিপদ না হয়, সেটাই যা চিন্তার বিষয়। সাবধানে থাকলেই হলো।
চাটুজ্জে মশাইয়ের বাড়িটা গ্রামের একদম শেষ প্রান্তে, একটি আমবাগান আর পুকুরের ধারে। পচা প্রায় আধ ঘন্টা ধরে বাড়ির সামনে দাঁড়িয়েছিল। এমন সময় শিবু সেখানে গিয়ে পৌঁছল। আরে কখন থেকে দাঁড়িয়ে আছি, এতক্ষণে তোর আসার সময় হলো? আমার কিন্তু ভালো লাগছে না, যদি কোনো খারাপ কিছু হয়। ভয় পাচ্ছিস কেন? সাধু বাবা যখন বলেছেন তখন নিশ্চয়ই কোনো কারণ আছে।
শিবু আর পচা, আমার কেন জানি মনে হচ্ছে তোদের গ্রামে থাকা কোনো বৃদ্ধ একা মানুষের আজ রাতে মারাত্মক বিপদ হতে পারে। সেই দুর্বল মানুষটি হবে বোবা ভূতের সহজ শিকার।
আমাদের গ্রামে একা বৃদ্ধ অসুস্থ মানুষ বলতে তো একমাত্র চাটুজ্জে মশাই। সে বাড়িতে একাই থাকে, হাঁটা চলা ভালোভাবে করতে পারে না, তার বড় কষ্ট, কেউ নেই তো তার।
এই বোবা ভূত দুর্বল শিকারদের কিন্তু আগে ধরে, তাই খুব সাবধান। আমার মনে হয় আজ রাতে তার বিপদ হতে পারে।
অনেকক্ষণ থেকে তো দাঁড়িয়ে আছি, বাইরে কোনো আলো জ্বলছে না। চাটুজ্জে মশাই বোধহয় ঘুমিয়ে পড়েছেন, চল তো দেখি। চল, সাবধানে ঢুকি। ওই তো বিছানার উপর ঘুমোচ্ছে চাটুজ্জে মশাই। হালকা লণ্ঠনের আলোয় সবকিছুই দেখা যাচ্ছে, সবই তো ঠিক আছে, কোনো অস্বাভাবিকতা তো নেই। তাহলে কি আমরা ফিরে যাব? সাধু বাবা ভুল বললেন? একটা অদ্ভুত বোটকা গন্ধ আসছে বলে মনে হচ্ছে না? আয় আয় তো, এই পাশটা সরে আয়। ওই দেখ, ওই খোলা জানলা দিয়ে কালো ছায়ার মতো কি একটা ভেতরে ঢুকে গেল, একদম নিঃশব্দে, কালো ধোঁয়ার মতো। তাড়াতাড়ি চল, জানলার কাছে গিয়ে দেখি তো ব্যাপারটা কি হচ্ছে। ওই দেখ, ওটা কি বসে আছে চাটুজ্জে মশাইয়ের বুকের উপর, একটা মানুষের মতো আকৃতি। আর সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি চল, যেভাবেই হোক আমাদের ঘরের ভেতরে ঢুকতে হবে। সাধু বাবার কথা মনে রাখ, ধাক্কা দিয়ে জাগিয়ে তুলতে হবে।
ঘরের দরজার ছিটকিনি আলগা ছিল। দরজা খুলে ওরা যখন ভেতরে ঢুকল, দেখতে পেল চাটুজ্জে মশাইয়ের গায়ের উপর কেউ একজন চেপে বসে আছে, কালো একটা আবছা অবয়ব। এ তো boba bhut. সাধু বাবা বলেছিল এ ভূত একবার ধরলে তাকে ছাড়াবার একমাত্র উপায় হচ্ছে মানুষটাকে জাগিয়ে তোলা। কিন্তু চাটুজ্জে মশাইকে জাগাবো কি করে?
তোদের তো সাহস কম নয়, তোরা এই ঘরে এসে ঢুকেছিস। তোরা জানিস না আমি যেই ঘরে থাকি সেই ঘরে কারোর প্রবেশ নিষেধ। তোরা আমার শিকার নষ্ট করতে এসেছিস।
চাটুজ্জে মশাইকে ছেড়ে দাও। তুমি boba bhut আমরা জানি। আমাদের গ্রামে এর মধ্যে তুমি বেশ কয়েকজনকে মেরেছ, কিন্তু আজ আর তা হবে না। ওকে ছেড়ে দাও।
<laughs> ছেড়ে দেব? একটু একটু করে ওর গোটা শরীর এখন অথর্ব করে দিতে শুরু করেছি। ও আর বেশিক্ষণের জন্য নয়, <laughs> আর একটু পরেই ওর প্রাণবায়ু চিরতরে বেরিয়ে যাবে। তোরা ফিরে যা, না হলে তোদেরও একই হাল হবে। <laughs>
আমরা থাকতে মরবে না চাটুজ্জে মশাই। এই যে আমাদের কাছে যতক্ষণ এটা আছে ততক্ষণ কোনো চিন্তা নেই। এই কথা বলে সে পকেট থেকে বার করে আনলো একটা ছোট্ট কাঁচের জলের শিশি। সেটা থেকে জল বার করে ছড়িয়ে দিতে লাগলো ঘরের চারপাশে। সেই জল যেন অন্ধকারে ঝিলিক দিয়ে উঠল।
খবরদার, ওই জল আমার গায়ে দিবি না, খবরদার। তোরা কে? তোরা চলে যা এখান থেকে।
আমরা এখান থেকে চলে গেলে যে তোমার কাজের সুবিধা হবে, সেটা যে করতে দিতে পারবো না। এই গ্রাম থেকে আজকে তোমাকে তাড়িয়েই ছাড়ব, আর কোনোদিন তুমি ফিরে আসতে পারবে না। এই শিশির মধ্যে আছে মন্ত্রপুত জল। সাধু বাবা আমাদের এই শিশি দিয়েছেন। তোমার গায়ে ছিটিয়ে দিলাম, এই এবার দেখো মজা।
জ্বলে যাচ্ছে, আহ জ্বলে যাচ্ছে, আমার গোটা শরীর জ্বলে যাচ্ছে। এ কেমন জল! আহ আমি চলে যাব এখান থেকে, চলে যাব, আর কখনো এই গ্রামে আসবো না। আহ আহ তোরা আমায় ছেড়ে দে, ছেড়ে দে আমায়।
কে তুমি?
আমার নাম ছিল মহাবীর। আমি ছোট থেকে ছিলাম বোবা, কারো কাছে আমার কোনো মূল্য ছিল না। তাই রাগে ঘৃণায় আমি মারা গেলাম। আমার মুক্তি হলো না, আমি হয়ে গেলাম ভূত, boba bhut.
কিন্তু এখন তোমাকে এখান থেকে চলে যেতে হবে। এই ঘর থেকে এক্ষুনি চলে যাবে, আর এই গ্রাম থেকে আজ রাতেই তুমি চলে যাবে। তবে যাওয়ার আগে তার প্রমাণ দিয়ে যাবে, না হলে আমরা বিশ্বাস করব না।
বেশ, এই বাড়ির বাইরে যে একটা আম গাছ আছে, সেই গাছের একটা ডাল ভেঙে দিয়ে যাব আমি যাওয়ার সময়। আহ, আমার জ্বালা আগে বন্ধ কর।
এরপর কালো ছায়াটা মিলিয়ে গেল বাইরে। মুহূর্তের মধ্যেই বাইরে থেকে একটা ডাল ভাঙার শব্দ হল। আম গাছের ডাল ভাঙার শব্দে ওরা দুজন ছুটে এলো বাইরে। এই তো, তার মানে বোবা ভূত আমাদের এই গ্রাম ছেড়ে চলে গেছে। সাধু বাবার মন্ত্রপুত জল এবং তার বুদ্ধির জন্যই আজ চাটুজ্জে মশাই রক্ষে পেলেন। এখন আমাদের চাটুজ্জে মশাইকে বাঁচাতে হবে, তার শরীর ভীষণ অসুস্থ। তাড়াতাড়ি চল, গ্রামের কোনো ডাক্তারবাবুকে ডাকতে যাই, না হলে এত ধকল তিনি সহ্য করতে পারবেন না।
কিচ্ছু করতে হবে না, এই ফুলটা চাটুজ্জে মশাইয়ের মাথায় ছুঁয়ে দে, তাহলে দেখবি সব ঠিক হয়ে যাবে। এর শক্তি অনেক।
সাধু বাবা, আপনি এখানে এলেন কি করে?
তোরা ভাবলি কি করে এত বড় বিপদে তোদের ঠেলে দিয়ে আমি দূরে বসে থাকব?
সাধু বাবা, চাটুজ্জে মশাই সুস্থ হয়ে উঠুক, আর এই ফুলটা মাথায় ঠেকিয়ে আসি। তিনি একা মানুষ, তারপরে বাড়ি ফিরতে হবে, মা না হলে চিন্তা করবে।
<laughs> হ্যাঁ বাবা, তাই করো।